এক ভাইয়া আর এক আপু বলেছিল। এমন অনেকজন আছে যারা আসলে ফেসবুক সম্পর্কে কোনো কিছু না জেনে মানুষকে ধারণা দেয়। এমন মানুষের কিন্তু সত্যি এখন অভাব নাই। যত না বেশি ফেসবুকে কাজ করে তার চেয়ে বেশি এইসব ধারণা দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। Welcome আমার আরেকটি ব্লগে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো শীত একটু একটু চলে যাচ্ছে, একটু একটু শীত কম লাগতেছে, সকালটা দেখছিলাম আর কি। এদিকে পুকুর থেকে ছোট মাছ নিল, এটা একদমই তাজা ছোট মাছ। তো আজকে এগুলি রান্না হবে। এদিকে ভাত বসাই দিয়েছে আমাদের আন্টি, উনি রান্না টান্না করবে। তো ছোট মাছগুলো এদিকে কুটে নেওয়া আছে, আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছি আর কি। আসলে আমরা যেহেতু ব্লগার, একটু একটু ভিডিও করতে হয় স্বাভাবিক। তো ছোট মাছগুলো কেটে এগুলোকে ফ্রেশ করে ধুয়ে এগুলো আজকে রান্না হবে। সাথে শীতের সবজি ফুলকপি, সিম, আলু টালু এগুলি মাছ দিয়ে রান্না হবে সেটাই আর কি। তো যে কথাটা বলছিলাম, আসলে আমি অনেকদিন কিন্তু ব্লগ দিই নাই, অনেকদিন থেকে আমার ব্লগ দেওয়া হচ্ছে না মানে আমার পেজের মধ্যে। আমার আরেকটা পেজ আছে, আমি ওটার মধ্যে একটু সময় দিই আর কি, তবে খুব বেশি না, ওই এটার মধ্যে সেম মাঝে মাঝে একটা একটা রিলস দিই আর মাঝে মাঝে একটা লং ভিডিও দিই আর কি। খুব বেশি আগের মতো মন দিয়ে কাজ করি না। আসলে আমি চাই মনের বিরুদ্ধে কোনো কাজ করতে পারি না, এটা আমার স্বভাব। অনেকদিন থেকে পেজ সম্পর্কে মনটা অনেক খারাপ ছিল, পেজের কোনো কিছু ভালো লাগতো না, তো সেজন্য আর কোথাও ঠিক মতো ভিডিও দিই নাই, বলতে গেলে কোথাও ঠিক মতো ভিডিও দেওয়া হয় নাই আর কি। তো তারপরে বলবো যারা আমার সাথে এই পেজে আছেন প্লিজ আমার ওই পেজে যুক্ত হয়ে যাবেন। আমি ওই পেজের ভিডিও মাঝে মাঝে শেয়ার করি, আপনারা তো কেউ যুক্ত হন না, প্লিজ যুক্ত হয়ে যাবেন। আর এই তো এদিকে ছোট মাছগুলোকে এই তো এখানে খুব বেশি মশলা ইউজ করা হয় না, একদম হলুদ মরিচ লবণ গুঁড়া এবং আর এই তো টমেটো টমেটো এগুলো দিয়া পেঁয়াজ কাঁচামরিচ, এখানে কিন্তু কাঁচামরিচও দেওয়া হবে। আর সাদা তেল রান্না করার তেলটা দিয়ে একসাথে ভালোভাবে মেখে, আসলে একটু বেশি পরিমাণে মাখতে হয়, মাখার মধ্যে নাকি রান্নাগুলো অর্ধেকটা রান্না হয়ে যায় আর কি। আন্টিটা সেটাই বলছিল আর কি। তো যাই হোক, এই তো ছোট মাছ রান্না হইতেছে, আর ওইদিকে তো সবজিগুলো রান্না হবে। তো যেটা বলছিলাম তো যেটা বলছিলাম আসলে আমাদের মধ্যে অনেকে আছে পেজ সম্পর্কে কোনো কিছুই জানে না, সেটা হোক বড় হোক ছোট, অনেকে আসলে কিছু জানে না। যারা সত্যিকার অর্থে জানে তারা কিছু বলে না, তারা নিজেদের মধ্যে সেটা রাখে, শুধু নিজেরাই সেটা পালন করে, অন্যকে আসলে সত্যি কথা কিছু বলে না। আর যারা জানে না তারা এগুলোই বলে বেশি। আমি আমার পেজে যখন ভিডিও দিতাম তখন আমি পেজ সম্পর্কে দু একটা কথা বলছি, তার কারণ হচ্ছে আমার দুইটা ভিডিও মিলিয়নের বেশি গেছে, মিলিয়নের থেকে একটু ওয়ান দশমিক সেভেন মিলিয়ন আর একটা ওয়ান দশমিক ওয়ান মিলিয়ন এরকম হয়েছে। আর অনেকগুলি ভিডিও viral হয়েছে, বা আটশো চুরাশিকে একটা ভিডিও হয়েছে, অনেকগুলি ভিডিও viral হয়েছে। তাই দুই একটা অভিজ্ঞতা শেয়ার করছিলাম, বাট না জেনে বলি না। তবে হ্যাঁ, অনেকে আমি দেখতেছি না জেনে ভুলভাল বলে, সেটা ছোট হোক বড় হোক, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আসলে না জেনে ভুলভাল বলে আর মানুষকে আর কি মানুষের মন ভেঙে দেয়, মনোবলটা ভেঙে দেয়, সেটাই আর কি। তো সবাইকে বলবো সবার সাজেশন নেবেন না। আপনি এই যে ইউটিউবে সার্চ দিয়ে দেওয়া দেখেন, আর যে ভাইয়ারা অনেক অভিজ্ঞ এখান থেকে কিছুটা অর্জন করছে তাদের থেকে কিছুটা জেনে নেবেন আর কি, তাহলে হয়তো ঠকবেন না। তো এই তো কথায় কথায় দিকে কিন্তু শীতের তরকারিটা রান্না হয়ে গেছে। সিম, আলু, ফুলকপি এগুলি কিন্তু মাছকে ভাজা করে ভালোভাবে কষিয়ে রান্না করা হয়েছে। আর এই তো ছোটো মাছ রান্না করা হয়েছে, এগুলো কিন্তু ভীষণ মজার হয়েছে। আর যারা যারা আছেন তুমি এই ব্যাপারে বেশ আমরা কিছু জানেন না, তারা খুব বেশি আসলে অন্যের কথা ধরবেন না, আর ইউটিউবে সার্চ দিয়ে দেখেন সেটা আসলে ভালো। আর সবার জন্য মন থেকে দোয়ার অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, সবাইকে পাশে থাকেন, প্লিজ পাশে থাকেন, আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো। আর চেষ্টা করব আমার পেজটা কন্টিনিউ করার জন্য, আর আমার ওই পেজের সাথেও থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।